ভালো দেখে একটা ধর, সেটা তুলো। হ্যাঁ, ওটা তুলবি। হ্যাঁ, ওটা তোলো, ওটা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
এটা আছে, এইটা আছে, এইটা আছে, কোটি চারটে বান্ধা আছে।
দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাট থেকে কিছু আপনাদের ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
এটার দাম কেমন চাইলেন?
এটা দাম চাচ্ছি ভাই লাস্টে 76 পর্যন্ত,
76 পর্যন্ত চাইছেন। বয়সটা কেমন হবে?
এটা 5-6 মাস হবে,
5-6 মাস বয়স হবে। দর্শক, 76,000 চাওয়া হচ্ছে। লাস্টে কিরকম দাম দর হচ্ছে?
দুই কম 70 করছে।
70,000। দর্শক, 1-2 হাজার কম 70 দাম দর হচ্ছে। 76,000 চাওয়া দাম। সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা, 70,000।
58 দেবে, কত দেবে?
58,
হ্যাঁ, লেওয়ার দাম কম।
50,000 আর 58,000। এই তো 60টা,
ভাই ওই পাও ওখানে হলে করবে 60,000।
এই ফ্রিজিয়ান ক্রস,
শুনলেন কথা কোন নাম কে বলে? গরু নেবে? হ্যাঁ, তা পাবেন না, পাবেন না বেশি। হাত দিচ্ছি, হাত দিচ্ছি।
দাম হচ্ছে 58 আর 50, 56,000, 56,000, 56 আর 50,
56 দেবে? আগে আসে আমার কথা শুনে।
56 আর 50,
56 দেবে? আগে আসে।
56,000।
গরু মারে গেল, গরু মারে গেল।
দর্শক, হয়ে গেল 50,000 দিয়ে, 50,000 দিয়ে হয়ে গেল। দর্শক, 50,000 দিয়ে হয়ে গেল, 50,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। 50,000, 50,000।
50,000 ভাই,
দর্শক, 50,000 দিয়ে দিল পানির দামে, পানির দামে।
পানির দাম,
দর্শক, পানির দামে গরু পাওয়া যাচ্ছে।
পানির দামে দিচ্ছি ভাই, পানির দাম, আলুর দাম তো অনেক কম বেশি আছে।
পানির দাম না আলুর দাম? দর্শক,
পানির দাম
পানির দামে গরু। এবার ভাইয়ের কাছে এই শার্টটার একটু তথ্য দেই। এগুলো মোটামুটি ওনারই বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ষাঁড়গুলোর আপনাদের তথ্য দেব। এই ষাঁড়টার এগুলো আগে তথ্য দেই। এই যে সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা। এই বাচ্চাটার একটু তথ্য দেই আগে। অনেক সুন্দর একটা বাচ্চা।
আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
সওয়া 65 ভাই।
65,000 চাওয়া হচ্ছে দর্শক। এই যে বাচ্চাটা 65,000 চাওয়া দাম। কিরকম দাম দর দেয় বাজারে?
এই 60 ভাঙে কয়, 60 58।
দর্শক 60 একটু ভেঙে চুরে দাম দর হচ্ছে। এই যে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, 60 একটু ভেঙে চুরে দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এই যে ভাইয়ের কাছে, এই যে এখানে একটা দেখেন, এরা সম্ভবত জার্সি। কিরকম দাম চাই জানানোর চেষ্টা করব। খাওয়া দেখেন বাছুরের।
খাওয়া দাওয়া ভালোই বা।
দাম কেমন চাইলেন?
দাম চানু 60 65।
60-65। কেমন দাম দিচ্ছে বাজারে?
55 52।
55,000। দর্শক 60-65 হাজার চাওয়া হচ্ছে, 55,000 দাম পাইছে। এই যে এটা জার্সি না?
হ্যাঁ যাচ্ছি।
জার্সি। ভাইজান এর দাম কেমন চাইলেন?
ভাই
70,000। কিরকম দাম দর হচ্ছে?
গরু কিনাই 60-এর উপরে, 60 ভ্যাং বের কয়।
60 ভেঙে বলতেছে দর্শক, 60-এর উপরে কেনা, 60 ভেঙে চুরে দাম দেয়। এই যে 60-এর ওপরে কিনা, 60 ভেঙে চুরে দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস বিডের সার। এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ তিনটা এক জোড়া সার দেখতেছি। ভাইয়ের কাছে এক জোড়া সার দেখতেছি, ফ্রিজিয়ান জাতের সার। কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। দুটাই মোটামুটি সুন্দর বাচ্চারা, দুটা বাচ্চাই মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম দর্শক, অনেক দাম জানাতে চাচ্ছে না। এই পাশ থেকে কিছু আপনাদের শাহীওয়াল এবং দেশি জাতের ষাঁড় গরুর তথ্য দেব। এই পাশ থেকে কিছু, এই পাশে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আমদানি হয়। আর এই পাশে শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। শাহীওয়াল ও দেশি জাত দেখেন প্রচুর, দেখেন আমদানি দেখেন, এই যে প্রচুর ষাঁড় গরু আছে। এই ষাঁড়টার একটু দামটা জানার চেষ্টা করি। শাহীওয়াল জাতের কিরকম দাম চাই জানানোর চেষ্টা করি। এদের এ পাশে দেখেন মোটামুটি সুন্দর সুন্দর শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো আছে। এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। এই যে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড়,
এ ভাই, এই করে দিবেন না গরু? নিয়ে যাই।
কিরকম দাম চাই হাটের শেষ মুহূর্তে দর্শক, আসসালামু আলাইকুম। এই শার্টটার দাম কেমন চাইলেন?
75 চাচ্ছি, 70 হলে বেচবো।
70 হলে বেচবেন।
ভাই একবার কথা নেবে, কথা একবার
দর্শক 72,000, 70 হলে বেচা কেনা করবে, 75,000 চাওয়া দাম। শাহীওয়াল জাতের সার, মোটামুটি এগুলা 60-65 এরকম দাম দর হচ্ছে। 60-65-র উপরে দাম দেয়নি। এগুলা মোটামুটি সুন্দর সুন্দর সার শাহীওয়াল। এই পাশে দেখেন প্রচুর শাহীওয়াল জাতের ষাঁড় গরু আছে, বাচ্চাগুলো মাশাআল্লাহ সুন্দর। এই যে দেখেন শাহীওয়াল দুইটা ভাইয়ের কাছে দেখতেছি। এই যে একটা সুন্দর একটা শাহীওয়াল। আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
তাও 80, 75 দাম।
80,000। 75 হলে বেচা কেনা করবেন। 70-এর আশেপাশে দাম দর হচ্ছে না।
হ্যাঁ ভাই,
আর এটা
এটা চাও 95।
95,000। কিরকম দাম দর দেয়?
80 ভাঙ্গে 80 কয়।
80 ভেঙে 80-র আশেপাশে দাম দর হচ্ছে এদের শাহীওয়াল জাতের সার। দর্শক দেখেন, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আপনারা এদের এই পাশে দেখেন মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে শাহীওয়াল জাতের। এদের এই পাশেও মোটামুটি প্রচুর আমদানি হয়, এই পাশে মোটামুটি প্রচুর আমদানি হয় শাহীওয়াল জাতের। এ পাশে একটু ছোট সাইজের, এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। কেমন দামে বেচা কেনা হলো একটু তথ্য দেব।
দেখি দেখি যাবার দেন।
এই যে ষাঁড়টা ভাইজান, এটা কত হলো? এটা বেচা কেনা হয়ে গেল দর্শক। এই যে এই পাশে দেখেন প্রচুর ষাঁড় গরু আছে, দেশীয় শাহীওয়াল জাতের প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। এই যে এই পাশ দিয়ে দেখেন প্রচুর ষাঁড় গরু আছে। এই যে দর্শক, আগামী হাটে চেষ্টা করব এই ধরনের ষাঁড় গরুর একটু তথ্য দেওয়ার। আজকে যেহেতু সময়টা শেষ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।